আমার পোলাটা মারা গেছে আমার সাথে থেকে কোথায় আপনি দাফন কাপনের ব্যবস্থা করবেন তা না আপনি আপনার মাইয়ার নেপালা যাইতেছেন পলায় যাবো না তো কি করবো আপনার পোলার পাশাপাশি কি আমার মাইয়াটারও মাইরা পালামো আমার দশটা না পাঁচটা না একটা মাত্র মাইয়া ও আমার ছেলে মরা গেছে তার মানে পয়সা গেছে এতদিন যে টাকার মাসিনটা ছিল সে পয়সা গেছে তাই তো এখন আর তার কোনো প্রয়োজন নাই বাহ কি সুন্দর শাড়তর আপনার না বা ওনার এত না কথা শুনতে ইচ্ছা করতেছে না চলেন তো আপনি চলুন সে আসেন আপনার মনে পড়ে না আমার পোলা বিদেশ যারাgraph আপনারে কি বলছিলু আবা আমার বাবা তোমার মারা গেছে অনেক দিনই হইল আমি কিন্তু আপনারে শ্বশুর না আমি আমার নিজে বাবা নতই সম্মান শ্রদ্ধা করি না আমি বিদেশে চলে যাচ্ছি এটা জানলে আমার আব্বা কিন্তু খুব খুশি হয় কি যে কৌনা তামাই বাবাজি তোমার কিন্তু আমার নিজের ছেলের মতোই জানি এই যে তুমি বিদেশ যাইতাছো আমার অত গর্ব কম না অনেক গর্ব তুই বিদেশ যাইবা বিদেশ থাকবা আমার মাইয়ারা তো অনেক সুখে থাকবো সেটা বড় কথা না আব্বা মানে আমি যদি বিদেশে থাকতাম আর আমার আব্বা যদি বাইসে থাকতো তাহলে আমাদের এই বাড়ির সমস্ত দায়িত্ব আমার আব্বাই পালন আমার তো ফ্লাইট আমি আমি বিদেশে বিদেশে চলে যাওয়ার পরে কিন্তু আমার বউ সুমি আর মা তারা দুইজন কিন্তু একা হয়ে যাবে তাই কইটাছিলাম ছিলাম কে আমি বিদেশে যাওয়ার পরে আপনি যদি সুমিরে আমার মারে দেখে শুনে রাখতেন আর যদি কোনো ঝামেলা হয় কোনো কিছু প্রবলেম হয় দরকার হয় তাহলে আমার ফোন দিয়ে জানাবেন আমি ব্যবস্থা করে ফেলব অবশ্যই দেখে শুনে রাখবো বিয়ান সাহেব আমি থাকতে আপনি কোনো চিন্তাই করেন না আর তুমিও এ বিষয় নিয়ে কোনো চিন্তা করে না বাবাজি আব্বা আর একটা কথা আপনি তো অন্যের আড়তে কাজ করেন ওইখানে অনেক পরিশ্রম হয় আমি বিদেশে গেলে কয়েক মাস থাকার পরে আমি আপনার মোটা অঙ্কে টাকা পাঠাবো ওই টাকা দিয়ে আপনি নিজে একটা আড়ত করবেন নিজের আড়তে কাজ করলে কিন্তু আপনার আর বাইরে কাজ করা লাগবে না এত পরিশ্রম করা লাগবে না এখন আপনি তো আমার আব্বার মতোই নিজের আব্বা বাপটি তো এখন আপনার ভাবে তাই আপনি আর অন্য কারো আড়তে কাজ করবেন আমার নিজের আব্বা যদি বাইসে থাকতো তাহলে তো আমি তো এখনো কাজ কাম করতে দিতাম দেখছেন দেখছেন আব্বা আপনার জামাই আপনার কত ভালোবাসে তোমার এই উপকারের কথা আমি যে মনে মনে জামাই বাবাজি আসলে হয়েছে কি মানুষের আরো দেশ কাজ করতে আমারও কিন্তু ভালো লাগে না এত হাড় ভাঙা পরিশ্রম করার পরেও অনেক কথা শুনতে হয় আজকে থেকে আমার পোলা কিন্তু আবার এক না আপনারও পোলা আজকে যদি ওর বাপের বাইসা থাকতো আর আমার পোলা যদি বিদেশে যেত তাইলে ওর বাপরে আড়তে কাজ করতে দিত কোনো দিন দিত না আমার পোলা বিদেশ যাইতেছে আপনি কোনো চিন্তা করেন না আপনাদের আড়তে কাজ করতে দিব আপনারা দেখবেন ও একটা আলাদা ব্যবসা ধরে হ্যাঁ দেব আপনি কিন্তু একটা কথা মনে রাখবেন আমার ফলা বিদেশ যাইতেছে আপনাদের যে কথাগুলো বলছে না ও বাবার মতো শ্রদ্ধা সম্মান করে বলছে কথাটা শেষ তো আপনি মনে রাখছেন আসলে বিয়ান সাহেব কথা শুনে আমি অনেক খুশি হয়েছি আজ থেকে তুমি আমার মায়ের না তুমি আমার একটা ছেলে আমার ছেলে সেই কথাগুলো আপনার মনে পড়ে বিয়ান আপনি না বলে ভোগছিলেন আমার ছেলে আপনার ছেলে আর আজকে আমার ছেলের নাশের গন্ধে আপনি আপনার মায়ে আর নিয়ে আমি বাড়ির ছেড়ে চলে যাইতেছে অদ্যন্ত মেয়ানশাপ ওসব পুরোনা কথাগুলা দিনের কথাগুলা আবেগে বইলা বলাইছে হ্যাঁ আবে স্বপ্নারা যে আবেগ নিয়ে খেলা করতে পারেন সেটা আমার কোনো দিন জানার ছিল না একবার আমার ছেলের কাছে চলে পরে দাফন কপনের ব্যবস্থা করেন আমি গ্রামের অনেক মানুষের কাছে গেছি কেউ আমার ছেলের কাছে আসতে চায় না বিয়াই সাহেব আমার দয়া করেন বিয়াই সাহেব গ্রামের মানুষই যেহেতু আসতেছে না তাহলে আমরা যেমন কিসের জন্য কন তব্বা আপনার ছেলের লাশ আপনি যা ইচ্ছা করেন আব্বা চলেন না দেরা যেতে চলেন সে কি শুধু আমার ফলে ছিল তোমাদের কেউ সবার সাথে শুধু তোমরা তারা বই

আমার বাপকে নিয়ে আর একটা কথাও কইবেন না আব্বা চল তো নানা আপনি যাবেন না আমার পলের দাফন কাফন না করা পর্যন্ত আপনি কোথাও যাবেন না দেখেন ভাই সাহেব যে মইরা গেছে সে পয়সা গেছে তার সাথে সাথে আমগুলোর লগে সম্পর্কটাও শেষ হয়ে গেছে আশা করি কথাটা বুঝতে পারছেন চল মা চল যাই হাই থায়রি পৃথিবীর মানুষ মানুষ পড়ে গেলে বাকি সব সম্পর্ক শেষ হয়ে যায় বা আমি তো বা আমি তো আমার পনেরো সত্ত্বে সম্পর্ক শেষ করতে পারবো না আল্লাহ

আমি আপনাকে পাশের উপজেলার একটা মসজিদের ইমাম হুজুর আপনাকে বাড়িতে কে মারা গেছে আমার ছেলে মারা গেছে আপনার ছেলে মানে আপনার ছেলে তো বিদেশ থাকে আমার সেই ছেলেটাই মারা গেছে ইমাম সাহেব কি ভাইজান ভাইজান কি করতেছেন আমার ছেলে লাশ দিয়ে তো পচা গন্ধ বাড়াইতেছে ওর গ্লাসের গন্ধে ওর গন্ধে বন্ধ আত্মীয় গ্রামের মানুষ সবাই চেলে গেছে এমনকি তার ঘ পর্যন্ত চলে গেছে আমি তো কোনো পসাগন্ধ গন্ধ পাইতেছি না আমি পাইতেছি সুগন্ধ আর এরকম সুগন্ধ হবে আমার জীবনে কোনোদিন পাই বিশ্বাস করেন আপনার ছেলের লাশের থেকে প্রদর্দুর দুর্গন্ধ বাইতেছে না অনেক সুন্দর গন্ধ বাই দিতেছে আল্লাহ ঠিকই এই ইমাম সাহেব আসার পর লাশের ভেতর থেকে একটা সুগন্ধ বের হইতেছে তো ইমাম সাহেব আপনি কি আগে থেকে আমার ছেলেরা চিনতেন যে আপনার ছেলের আমি আগে থেকেই চিনতাম আর আপনার ছেলে বিদেশ যাওয়ার পরে আপনার ছেলের সাথে আমার নিয়মিত কথা তাইলে শোনেন বাবার জমি বিক্রি করা বিদেশ যাওয়ার জন্য এতগুলো টাকা হারাই ফেলাই নাম বিদেশে যাবো কিভাবে আর মায়ের বাকি জবাব দেবো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম এটা তো আমার ব্যাগ আপনি কোথায় ফেলে আমি জেলা শহর থেকে আসার সময় বাসে বা কোথায় রেখেছি আমি নিজেই ভুলে গেছি মানে ব্যাগটা হারিয়ে গিয়েছিল আপনার কাছে ব্যাগটা আমার জি এটা আপনারই ব্যাগ মানে আমি আপনার পাশে সিটেই বসছিলাম তো আপনি ব্যাগটা রাইখে আসছেন কিন্তু আমি দেখছি একটু পরে তবে ব্যাগের ভিতরে যে পাসপোর্ট আর ভোটার আইডি কার্ড ছিল জি সেখান থেকে আপনার বাড়ির ঠিকানা নিয়ে তারপর আপনার বাড়ি খুঁজে বাইর করে চলে আসছে নেন ব্যাগটা নেন আর দেখেন সব কিছু ঠিকঠাক আছে কিনা হ্যাঁ দেন সবকিছু তো ঠিক আছে মানে আমার যে টাকার বান্ডিলগুলো ছিল মনে আছে সবগুলোই আছে আপনার টাকা আবার আপনি ফিরে পাইছেন আমি তাহলে আসি শুনুন আপনি আমার এত বড় একটা উপকার করলেন আপনার পরিচয়টা জানার খুব দরকার আপনার পরিচয়টা দিবেন একটু ও আমি আপনার পাশের উপজেলা একটা মসজিদের ইমাম হুজুর দেখুন ইমাম সাহেব আপনি আমার যে কত বড় উপকার করলেন আমি এর প্রতিদান হয়তো বা দিতে পারবো না মানে আমার টাকাগুলো যদি অন্য কোনো মানুষের কাছে পড়তো তাহলে হয়তো বা আমি ফেরত পেতাম এখনও যে আপনার মতো ভালো মানুষ এই পৃথিবীতে আছে আপনাদের এই টাকার ব্যাগ ফেরত দেওয়া থেকে বুঝলাম আচ্ছা শুনুন না দুপুর হয়ে গেছে আপনি যদি আমাদের বাড়িতে দুপুরে খেয়ে যেতেন মানে আপনাকে যদি একটু আপ্যায়ন করতে পারতাম তাহলে আমাদের আমার খুব ভালো লাগতো আহ কি ব্যাপার মন খারাপ হলো কেন আসলে ভাইজান হয়েছে কি আমি তো বারো মাস রোজা রাখি মানে আল্লাহর যে হুকুম আছে যে যেই দিন রোজা রাখা যাবে না সেই দিনগুলো ছাড়া সব সময় আমি রোজা রাখি আল্লাহরে খুশি করার জন্য বলতে পারেন আবার আমার সংসারে খুব অভাব তো তার জন্য বলতে পারেন আমি চাইলেও আসলে এখন আপনার বাড়িতে খাওয়া দাওয়া করতে পারব না কি বলছেন আপনি বারো মাস রোজা রাখেন আ ভাইজান আমি যে মসজিদে ইমামতি করে যে টাকাটা পাই সেই টাকা দিয়ে আমার সংসার চালানো আমার ছেলেমের খরচ সব কিছু মিলে আমি অনেক কষ্ট করে চলি এর জন্যই সব সময় রোজা রাখি একদিকে আল্লাহর অন্যদিকে আমার খাবারটা আমার পোলাপাইন পাইন খায়া ভালো থাকে এইভাবেই কষ্ট করে আমার সংসারটা চলতা সত্যি অব্যাক করেন আপনি মানে এরপরেও আপনি এতগুলো টাকা পেয়ে এগুলো ফেরত দিতে আসলেন সাহেব আপনার মহত্ব দেখে না অবাক যদি কিছু মনে না করেন এই টাকাগুলো আপনি দেখবেন না আমি নিতে পারব না এই টাকাটা সম্ভবত আপনি বিদেশে যাওয়ার টাকা তাছাড়া এইভাবে আমি কারো কাছ থেকে টাকাটা নিতে পারব না হেনু সাহেব আমি যদি আপনাকে ভাই বলি তাহলে আপনার কি আপত্তি আছে না না কিসের আপত্তি কোন আপত্তি নেই আপনি আপনার ফোন নাম্বারটা আমাকে দিবেন আর শুনুন আমি আপনার জন্য কিছু করতে চাই কিন্তু একটা কথা এখন থেকে যেহেতু আপনি আমার ভাই তা আমি যদি আপনার জন্য কিছু করতে চাই আপনি কিন্তু না করতে পারবেন না আপনি শুধু আমার জন্য দোয়া করবেন আমি যেন সওহেসা বামতে বিদেশে যেতে পারি আর আগে আপনার নাম্বারটা আমাকে দেন আমি বলছি জি বলুন নাম্বার 017 আপনার ছেলে বিদেশ যাওয়ার পরে আমার সাথে নিয়মিত যোগাযোগ সব সবসময় আমার খোঁজ খবর নিত একদিন আমি আবার ছেলে মেরে পেট পুরায় খাওয়াইতে পারতাম না আপনি ছেলে কি করতে জানেন প্রত্যেক মাসে মাসে আমার টাকা পাঠাই আমি নিতে চাইতাম না কিন্তু আমার কইতো এটা আমার ভাতি যা আর ভাতি জন্য আপনি না করতে পারবেন না এখন আমি আমার ছেলে মেয়ে সংসার নিয়ে অনেক ভালো আছি করতে সময় ফোন করে আবার খোঁজ খবর নিত আবার পরিবারের খোঁজ খবর নিত কিন্তু হঠাৎ করে সে কয়েকদিন ধরে আবার ফোন দিতে ছিল না তখন আমি তার নাম্বারে ফোন দিলাম দেখি মোবাইল বন্ধ তখনই আমার মনের ভিতরে জানি কেমন লাগতাছিল ছিল তাই আমি দৌড়ে চলে আসলাম খোঁজ দিতে আইসা দেখি আমার মন কিন্তু বলতেছিল কোনো না কোনো মানুষ আমার ছেলেকে দাপন করার জন্য আসবে আপনি আইসেন আমার পোলারে সেন গোসল করানোর জন্য আপনি হাজারো মানুষের মধ্যে একজন প্রকৃত মানুষ দেখি না আমার ছেলেকে দাপন করার জন্য আসছেন মানুষ না ঠিকঠাক তারা আমার ছেলের কাছ থেকে দূরে ছেলে আপনি চিন্তা করেন না আপনার ছেলের লাশ আমি নিজের হাতে গোসল করাম তার কবর আমি খনন করবো সে অনেক ভালো একটা মানুষ ছিল তারাই আমি জানা যা পড়া। আল্লাহর কাছে পাঠায় আর আল্লাহর কাছে দোয়া করে দিব আল্লাহ যা তারা ব্যস্ত নাসিক করে কর বেহস্তটা করে